যে সমস্ত মাছ চাষি ভাইরা রয়েছেন দেশ থেকে বা দেশের বাইরে থেকে, আপনারা যে যেখান থেকে দেখছেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড কারফু মাছের পোনা। দেখতে পাচ্ছেন ছোট বড় পোনা রয়েছে। যাদের যেরকম সাইজের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পোনাগুলো আপনাদেরকে গেট করে আমরা দিব। দেখতে পাচ্ছেন এখানে আপনার হাইব্রিড জাতেরও মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং কি হাঙ্গারি রয়েছে একসাথে। এই দেখেন এখানে আপনার লাল কার্পু পেয়ে যাবেন, সব সাইজের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, অবশ্যই রফিকুল ইসলাম পরিচালিত অপারেশন অসাধারণ।
এই যে দেখেন মাছের সাইজগুলো কত কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা।
জি, it's my dialing করে।
কি বাস ধরে রে
এই দেখেন
এই না এটা ধরন হয়নি, এটা কথা না। ওই যে তাকে আর আতে না সরব।
আতা আতা না
এই নয় এই নয় তবে
হ্যাঁ, হেন সাথে হেন দরকার নেই এটা
লাল মুন্সি রাতা নাকি?
এনো যা
না।
হ্যাঁ
কিছু ছোট ছোট মাছের মানে ড্যাগের মধ্যে রাখলে তুই তাছে এবারে।
মানে ধর
যাদের এই সমস্ত কার্পু মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ছবি লইস।
আল্লাহ সৌরভ নিও না, এটা এটা হারাম বুট করাম।
এই দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল মাছের পোনা রয়েছে, কার্পু মাছ। এই যে বড় সাইজের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন।
কই কাবো আছে লগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কই কাবো
মনছি কই ক্যামেরা বুট করবেন নাকি?
হ্যাঁ
এটা ছেড়ে দিবা।
হুম হ্যাঁ
মাছের সাইজগুলো দেখেন কত কোয়ালিটি।
হুম ফায়ার বক্স।
দেখতে পাচ্ছেন মাছগুলো কত কোয়ালিটি সম্পন্ন মাছ।
আর এক এটা রাখা।
এগুলো হচ্ছে
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।
ওকে,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা।
হ্যাঁ।
সেকেন্ডের বাস দাও।
হ্যাঁ ভিডিও কাট একটা শর্ট ভিডিও লো।